দিনটা ছিল মে মাসের উনতিরিশ তারিখ। তো আজকের প্রচণ্ড ঝড় বৃষ্টি, সারা রাত ধরে ঝড় বৃষ্টি হয়েছে এবং সকালেও এই দেখো রাস্তার মধ্যে পুরো ভেজে আছে, মেঘ করে আছে। আমি তো ভাবছি আজকে কিভাবে যাব ব্রাইডের লোকেশানে, কারণ আবহাওয়া প্রচণ্ড বাজে ছিল। লোকেশানে যাওয়ার পর দেখছি যে এত মানে রাস্তাটা এত খারাপ হয়ে আছে, মাটির রাস্তা ছিল, ব্রাইডের যে লোকেশান ছিল সেখানটায় তো পুরো কাদা জলে ভর্তি, প্যান্ডেলের কাপড় যেগুলো থাকে সেগুলো অর্ধেক খুলে গেছে, এরকম অবস্থা। তো যাই হোক, সবশেষে আমি লোকেশানে পৌঁছাই।
আচ্ছা বলো, তোমার কেমন লুক পছন্দ আজকে?
তো এই দেখো আমার ব্রাইড।
যেটা ভালো লাগবে স্যুট করবে আমাকে। খুব হেভিও নয়, খুব নর্মালও নয়, একদম মিডিয়াম।
আচ্ছা, এমনি খুব মিষ্টি তুমি দেখতে। ঠিক আছে চলো। তো যাই হোক, আমি ওর কাছে আলটিমেটলি পৌঁছে গিয়ে ওর মেকআপটা স্টার্ট করতে শুরু করলাম। ফার্স্টে আমি হেয়ারটা ক্রিম্পিং করে নিয়েছিলাম, তারপরে আই মেকআপটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর এই রুমে ব্রাইড যে ছিল তার দুটো ছোট্ট ছোট্ট পুচকে ভাগ্নি ছিল, তারা কিছুতেই মামিকে ছেড়ে যাবে না। তারা বলছে আমি মানে আমাকে ওরা বলছে যে দিদি আমি তোমাদেরকে তোমাকে একটু হেল্প করবো। বললাম তোমরা কীভাবে হেল্প করবে? তো তখন বলছে তুমি ফেস মেকআপ হেয়ারটা করো, আমরা ওর হ্যান্ডের জুয়েলারিটা পরাবো। কিছুতেই শুনবে না, ওর মা খুব বকাবকি করছে, লাস্টে ওরা কাঁদবো কাঁদবো অবস্থা। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে ছেড়ে দাও, ওরা এমনিই খুব শান্ত, ও হাতেও আমার পারমিশন নিয়ে নিয়েছে যে হাতের চুড়ি বালা যেগুলো আছে সেগুলো ওরা পরাবে। তো এই দেখো আমি এখানে মেকআপটা করছি আর ওরা কিন্তু একটা একটা করে ম্যাচিং ম্যাচিং করে কোনটার পর কোনটা হবে সেই মতো করে খুব সুন্দরভাবে মামিকে পরিয়ে দিচ্ছে। আর আরেকজন ছিল যে কন্টিনিউয়াসলি আমার মেকআপটা ভিডিও করছে আর বসে বসে দেখছে যে তুমি কীরকম করে মেকআপ করো, আমি দেখবো, আমরা যখন একটু বড় হব আমরা এরকম করব। তো এরকম বাচ্চা যদি থাকে সাজানো টাইমে এমনিতেই শান্ত, ওরা কোনো রকম ডিস্টার্ব করেনি। তো যাই হোক, ওদের সাথে কথা বলতে বলতে বেশ ভালোভাবেই মেকআপটা চলছিল। তো এই দেখো এই সেই বাচ্চা যারা এখন রেডি করতে ব্যস্ত, সব কিছু বালা টালা কোথায় কি রাখবে। তো যাই হোক, আমার মেকআপটা প্রায় বেস মেকআপটা কমপ্লিটের দিকে। তো ব্রাইডও এখানে দেখো হাসছে ওদের দেখে যে ওরা শেষ পর্যন্ত কি করবে, ওরা কি করবে, এটাই খালি সবারই চিন্তা যে ওরা কোনো রকমভাবে কোনো ডিস্টার্ব যাতে না করে। এমনিতেই বাইরে এত ঝড় বৃষ্টি জল, তার মধ্যে মেকআপটা শেষ হলে বাঁচা যায় সেরকম আর কি। তো মেকআপটা আমার কমপ্লিটের দিকেই যখন হয়ে যায় তখন দেখছি হঠাৎ করে মেঘ ডাকছে আর বৃষ্টি হচ্ছে বাইরে, তার মাঝে ইলেকট্রিক চলে যায়। তো যাই হোক, কারেন্ট চলে গেল, এবার কি করে মেকআপ করব। আর বাইরে এত অন্ধকার কি বলবো, মানে যে জানলাটা খুলে যে সাফিসিয়েন্ট লাইট পাবো সেটাও মানে সেরকমও পরিস্থিতি ছিল না।
তো যাই হোক, কোনোরকমভাবে আমরা জানলাটা খুললাম, একটু তো লাইট দরকার, মানে অন্ধকারের মধ্যে তো হয় না, আর এই সূক্ষ্ম কাজ মেকআপের কোনোভাবেই হবে না। তো আমি যখন লিপ লিপস্টিকটা ড্র করছি তখন জানলাটা একটু খুলে নিয়ে কোনোরকমভাবেই দেখছো লিপস্টিকটা ব্রাইডকে পরালাম। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ পরেই কারেন্টটা আবার চলে আসে। কারেন্টটা চলে আসার পরে আমি এখানে কলকাটা করে নিয়েছি। ব্রাইডের পছন্দ ছিল ছোট্ট মধ্যে একদম কলকা, ব্রাইডের ফার্স্টে কলকা করার ইচ্ছেই ছিল না। তো যাই হোক, আমি বলার পরে ও একটা ছোট্ট মতন কলকা করে, আর ওর এই সুন্দরভাবে জুয়েলারিগুলো পরিয়ে নিচ্ছিলাম একটার পর একটা। তো আমার জুয়েলারিগুলো পরানো হয়ে গেলেই মোটামুটি সবটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা জানাও যে তোমাদের আজকে আমার মিষ্টি ব্রাইড আফরিন, ওর নাম ছিল আফরিন, তো মিষ্টি ব্রাইডের লুকটা কেমন লাগলো। তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর ব্রাইডাল লুক পেতে চাও তো আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করো। আমার contact number eight nine zero six two one three two double one নাম্বারে। আর ওর কাছ থেকে আমরা শুনে নেব যে ওর কেমন লাগলো আজকের ফুল লুকটা। আফরিন, কেমন লাগলো আজকের লুকটা?
খুব সুন্দর লেগেছে, হেয়ার স্টাইলটা তো খুবই ভালো লেগেছে, তার সঙ্গে শাড়ির লুকটাও খুব সুন্দর, মেকআপটা
thank you. পছন্দ হয়েছে? খুব মিষ্টি।
আমার সঙ্গে সঙ্গে সবারই পছন্দ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, thank you.